বসছিলাম, পরে একটা শব্দ পাই। শব্দ পাওয়ার পরে ওখানে দেখি উপরে তাকায় ধুমি ওঠে। ধুমি ওঠার পরে আমরা ওই মাঠে যাই, যাওয়ার পরে দেখি কোন লোকজন বলতেছে এই বিল্ডিং একটা ছিল, বিল্ডিংয়ে বাড়ি খায়। বিল্ডিংয়ে বাড়ি খাওয়ার পরেই প্লেনটা ধাপ করে মনে করেন যে স্কুলে পোলাপান আছে স্কুলের ভিতরে ঢুকে যায়। ঢুকে যাওয়ার সঙ্গে সঙ্গেই আগুন ধরে। আগুন ধরার পরেই আট দশটা মহিলাকে আমি দেখছি একদম শরীরে কাপড় নেই, খালি শুধু চামড়া ঝুলতেছে, একবারে সাদা হয়ে গেছে সব। তারপরে উপরে যায় আর্মিরা যায় উপরে যেভাবে কাটিছে, কাটার পরে ওখান থেকে আপনার দশ বারোটা ছেলে উঠাইছে, উঠাইয়া উপর দিয়ে মনে করেন নামায় নামাই দিয়েছে, ব্যাগ ম্যাগ ফালাচ্ছে। আর যেটা মনে করেন যে একবারে সম্পূর্ণ আগুন ধরে পুড়িয়ে বাইর করছে, ওটাও বাইর করেছে। প্লেনের যে পাইলট তার অর্ধেক আছে অর্ধেক নাই, এ পর্যন্ত আমরা দেখি চলে আইছি।
আহ, যে বাষ্প হয়েছিল আপনি বলতেছিলেন একটা, আহ, কি বাষ্প হয়েছে এটা?
ওই ওইটাই ওই প্লেনে বাস্ট হয়েছে যখন, তখনই সবাই আমরা দেখতে পাই।
ভিতরে আর কি।
দেখতে পাওয়ার পরে ধুমিটা আমরা সরাসরি উপরে ওঠে, তখনই আমরা দৌড়াই ওই জায়গায় যাই। এই পর্যন্ত।
ওটা তো হলো ফাইটার বিমান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ফাইটার,
ফাইটার বিমানটা যখন ওর ভিতরে বাস্ট, ওর ভিতরে তেল থাকে তো, তারপরে অনেক কিছু থাকে, ওর সাথে সাথে পুরো ইঞ্জিন সব বাস্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ওই তেলে তেলেতেই আরো আগুনটা আরো উঠেছে, খেপে উঠছে আরো।
ওদের ভিতরে কি আছে এটা তার আমরা জানি।
ওটার ভিতরে তো মনে করেন স্কুলের ভিতরে ছাত্রগুলো ওখানে মনে করেন ক্লাস করতেছিল, আর যখন ছাত্রগুলো ক্লাস
ট্রান্সমিটার বাস্ট হলো, এরকম একটা বাস্ট হলো।
আর ছাত্রগুনি তো দেখলাম যে হ্যাঁ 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 সরাসরি ঢুকছে একবারে।
করে তখনই ওই প্লেনটা এখান থেকে এসে বাড়ি খায় স্কুলের ভিতরে ঢুকে গেছে। আর ঢুকে যাওয়ার সাথে সাথে ওখানে যেসব ছাত্র স্টুডেন্টগুলো ছিল ওগুলোর সাথে সাথেই মানে অন the spot শেষ।
হ্যাঁ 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 সরাসরি ঢুকছে।
আর ওখানে তখন উপরে যারা সেনাবাহিনীর লোক ছিলেন ওনারা যায় ওই ভিতরে ঢুকছে।
আচ্ছা, আ- এখন পর্যন্ত কতজন মারা গেছে এটা কি বলতে পারবেন?
এটা সঠিক বলতে পারবো না কতজন মারা গেছে, কিন্তু মারা গেছে, প্রচুর ক্ষতি হয়েছে, বাচ্চারা অনেক ক্ষতি হয়ে গেছে, হ্যাঁ অনেক বাচ্চা মারা গেছে।
শিক্ষার্থী মারা গেছে বেশি।
ঠিক আছে, থেকে আমি নয়জন দেখে আইছি অলরেডি, নয়জন নয়জন আমরা দেখছি। আর পোলাপানকে অনুমানিক আমরা তিরিশ চল্লিশ জন অলরেডি বাইর করতে দেখে আইছি, দেই পরে আমরা ওখান থেকে চলে আসছি।